আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ঘড়ি, এটা হচ্ছে অ্যানালগ ঘড়ি, যা আপনারা অনেক সময় কাটা ঘড়িও বলে থাকেন এটাকে। তো এটা কিন্তু আসলে আমাদের যে আগেকার যে যুগের দেখেছি যে ওয়াল ঘড়ি বা দেওয়াল ঘড়ি, ঠিক সেই ঘড়িগুলোই কিন্তু এটা। এটা হচ্ছে ডিজিটাল নাই, এটা হচ্ছে অ্যানালগ ঘড়ি। আর এটার কিন্তু আমরা ডিজাইনটা দেখতে পাচ্ছি একদম খুব সুন্দর ডিজাইন, এবং এটা হচ্ছে আমাদের হচ্ছে আকাশি কালারের একটি ঘড়ি, এটা দেখতেও খুব সুন্দর। আর এখানে 1 2 3 4 যে সংখ্যাগুলো আছে 12 পর্যন্ত, এটা কিন্তু আমাদের ঘন্টার কাঁটা, এবং এই যে ছোট ছোট যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিনিটের কাঁটা, এটা হচ্ছে মিনিটের কাঁটা এবং এটা হচ্ছে আমাদের ঘন্টার কাঁটা রয়েছে। তো যাই হোক, আপনারা কিন্তু এগুলো সব কিছু যারা অ্যানালগ ঘড়ির বিষয়ে একটু জ্ঞান আছে তারা কিন্তু বুঝতে পারছেন। আর এটা যে সংখ্যাগুলো লেখা আছে এটা কিন্তু আলাদাভাবে কিন্তু রেডিয়াম দিয়ে লেখা, অর্থাৎ এটা রাত হলে কিন্তু অটোমেটিকলি এটার ভিতরে আলো জ্বলে থাকবে, আলাদাভাবে কিন্তু ঘড়ির দিকে লাইট ধরতে হবে না বা টাইম দেখার জন্য কোনো রকম লাইট জ্বালানো লাগবে না, এটা কিন্তু অটোমেটিকলি আলো জ্বলে থাকবে এটার মধ্যে, প্রতিটা সংখ্যার মধ্যে। এবং এটা হচ্ছে ঘন্টার কাঁটা, ছোটোটা যেটা দেখতে পাচ্ছেন এটা ঘন্টার কাঁটা, এবং এটা হচ্ছে আমাদের মিনিটের কাঁটা, এটা মিনিটের কাঁটা। এবং সেকেন্ডের কাঁটা হচ্ছে চিকন যেটা দেখতে পাচ্ছেন এটা, এটা হচ্ছে আরজিনা কোম্পানি, কুরুতাজ কোম্পানি, এটা হচ্ছে বাইরের দেশের প্রোডাক্ট। আমাদের এটা হচ্ছে বাইরের দেশের প্রোডাক্ট। এটা কিন্তু ডিজাইনটা অনেক ভালো, উপরে গ্লাস রয়েছে, এটা পলি করা আছে জন্য একটু ঝাপসা দেখা যাচ্ছে, এটা পলিটা খুলে দিলেই অনেক সুন্দর দেখা যাবে। আর এটা পিছনের সাইড এবং বর্ডার সাইজগুলো দেখায় আপনাদেরকে। এটা হচ্ছে বর্ডার দেওয়া রয়েছে, এটা হচ্ছে সবুজ কালার, সরি এটা হচ্ছে আকাশি কালার, এটা কিন্তু বর্ডার দেওয়া রয়েছে। আর সাথে এটার যে মেশিনগুলো, এটার মেশিন কখনোই আপনার স্লো হবে না, বা এটার যে মানে এটার যেই ইয়াটা আছে মানে আকার আকৃতি যেভাবে ঘোরে, তো ঘোরার জন্য যেই কাঁটাগুলো আছে এটা আসলে স্লো হবে না বা এটা একদম ধীর গতি হয়ে যাবে না, এটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত নষ্ট হওয়ার আগ পর্যন্ত একইভাবে কিন্তু এই মেশিনটা চলবে। এবং এটার মেশিনটা যদি আপনাদেরকে দেখায়, এটা কিন্তু একদম ইনটেক প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। এটার কিন্তু মেশিনটাও কিন্তু অনেক বড় এবং অনেক কিন্তু সুন্দর, এবং এটা কিউসি পাস প্রোডাক্ট। এটার এমআরপিটা আপনাদেরকে দেখায়, এমআরপি হচ্ছে 800 টাকা, এবং এটা সিরিয়াল নাম্বার রয়েছে। এটা প্রোডাক্টটা কি আসলে আমাদের এটা অরিজিনাল কিনা সেটাও দেখতে পারবেন। এটা হচ্ছে 800 টাকা এমআরপি রয়েছে। এবং আজিনা মাপেল digital square wall clock blue colour, তো এটা কিন্তু সম্পূর্ণ আরএফএল কোম্পানির প্রোডাক্ট। আর এখানে কিন্তু আমাদের এই যে আরএফএলও লেখা রয়েছে, আপনারা কিন্তু অর্ডার করতে পারেন।